বাংলাদেশ বরাবরই সাংবাদিকদের জন্য অনিরাপদ। সাংবাদিক হাসান মেহেদীর নিহতের মধ্য দিয়ে সারা পৃথিবীর কাছে এটাই আবার প্রমাণিত হয়েছে, বলছিলেন মিডিয়া ব্যক্তিত্ব ও চিকিৎসক আব্দুন নূর তুষার। মেহেদী ছিলেন একজন সাহসী সাংবাদিক। তার মৃত্যু শুধু একজন সাংবাদিকের মৃত্যু নয়, দেশের বাকস্বাধীনতা, রাজনৈতিক পরিবেশ, মানুষের জানমালের নিরাপত্তা সহ বহু সূচককে নির্দেশ করে। কোটা সংস্কার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে গত আঠারো জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশ আন্দোলনকারী সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান হাসান মেহেদী। এরই প্রতিক্রিয়ায় ঢাকা টাইমসের সঙ্গে কথা বলছিলেন এই জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব।
সাংবাদিক নিহত হবেন তার দায়িত্ব পালনকালে, এটি আমাদের দেশের জন্য অত্যন্ত অপমানজনক এবং সারা পৃথিবীর কাছে আমাদের দেশ যে নিরাপদ নয় সেটি প্রমাণিত হয়েছে। হাসান মেহেদীকে আমি চিনতাম, যদিও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না, কিন্তু সে সাহসী সাংবাদিক ছিল এবং বিভিন্ন সময় ক্রাইম সহ অন্যান্য বিটে রিপোর্ট করেছে। হাসান মেহেদী তার সাংবাদিকের দায়িত্ব পালনকালীন গুলিতে নিহত হয়েছে। এই সংবাদটি আমি পত্রিকাতে দেখেছি এবং পাশাপাশি তার বন্ধুরা এটি শেয়ার করেছে। বাংলাদেশ সাংবাদিকদের জন্য বরাবরই অনিরাপদ একটি জায়গা ছিল এবং এই ঘটনাবলীর মধ্যে দিয়ে আরেকবার প্রমাণিত হয়েছে যে আমাদের আমাদের দেশ স্বাধীন সাংবাদিকতার যে নিরাপদ পরিবেশ সেটি দিতে পারছে না। যে অবস্থায় সে নিহত হয়েছে সেই অবস্থাটি নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং কিভাবে কার গুলিতে সে নিহত হয়েছে এটি প্রত্যক্ষদর্শীরা দেখেছেন। ফলে এই হত্যাকাণ্ডকে লুকিয়ে রাখার কোনো অবকাশ নাই। সাংবাদিক নিহত হবেন তার দায়িত্ব পালনকালে, এটি আমাদের দেশের জন্য অত্যন্ত অপমানজনক এবং সারা পৃথিবীর কাছে আমাদের দেশ যে নিরাপদ নয় সেটি প্রমাণিত হয়েছে। একজন সাংবাদিকের মৃত্যু শুধু একজন সাংবাদিকের মৃত্যু না, একজন সংবাদকর্মীর মৃত্যু আসলে একটি দেশের বাকস্বাধীনতা, সেই দেশের রাজনৈতিক পরিবেশ, সেই দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা সহ বহু সূচককে নির্ধারণ করে দেয়। এবং হাসান মেহেদীর এই মৃত্যুর মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে আমাদের দেশ আমাদের নাগরিকদের জন্য অনিরাপদ একটি বাসস্থানে পরিণত হয়েছে। বাংলাদেশ এমন একটি ভূখণ্ডে পরিণত হয়েছে যেখানে মেধাবীরা থাকতে চাইছে না, যেখানে যারা স্বাধীনভাবে কাজ করতে চান তারা স্বাধীন কাজের সুযোগ পাচ্ছেন না এবং বাংলাদেশে বসবাস করা আর্থিকভাবেও অনিরাপদ হয়ে দাঁড়িয়েছে। একদিকে লুটপাট, আরেকদিকে মানুষের কথা বলার অধিকারে সীমাবদ্ধতা এবং একই সঙ্গে মানুষের জীবনের নিরাপত্তাহীনতা। একটি দেশ যদি এই পরিবেশকে মনে করে যে এর মধ্যে দিয়ে স্মার্ট দেশ গড়ে তোলা সম্ভব, তাহলে সেটি বোকার স্বর্গ। এইভাবে আসলে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা সম্ভব না। যে জায়গাতে হাসান মেহেদী নিহত হয়েছে সেখানে পুলিশের পাহারা ছিল এবং সে মোটামুটি একটি নিরাপদ স্থানে দাঁড়িয়েই তার সংবাদ সংগ্রহের যে কাজটি সেটি করছিল এবং সেখানে অন্যান্য সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একদিকে যেমন দায়িত্ব হচ্ছে জানমালের নিরাপত্তা দেওয়া, জনগণকে নিরাপত্তা দেওয়া, ঠিক একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। কোনো জায়গা অনিরাপদ হয়ে থাকলে প্রথমেই আসলে সংবাদকর্মী সহ যারা সেখানে কাজ করছেন, দায়িত্ব পালন করছেন, তাদের নিরাপত্তা বিধান করে তারপরে যে কোনো ধরনের গোলাগুলি কিংবা আইনশৃঙ্খলা রক্ষার ব্যবস্থা নেওয়া উচিত। আমি প্রত্যক্ষদর্শী নই, কিন্তু যারা দেখেছেন তারা বলেছেন যে সেইখানে প্রকৃত অর্থে যে ধরনের দায়িত্বশীল আচরণ করা দরকার ছিল সেই দায়িত্বশীল আচরণ কোনো পক্ষই করে নাই। এবং ভবিষ্যতে এই হত্যাকাণ্ডের তদন্ত হলে সেই তদন্তে যে সাক্ষ্য প্রমাণ বের হয়ে আসবে, সেইখানে যে ধরনের সাক্ষ্য প্রমাণ দেখা যাবে তাতে যারা দোষী তাদের সুষ্ঠু বিচার এবং যথাযথ বিচার নিশ্চিত না করলে প্রকৃতপক্ষে দায়ী ব্যক্তিরা পার পেয়ে যাবে। এবং শুধু তাই না, এই বদনাম, এই যে ভাবমূর্তি নষ্ট হয়ে যাওয়া এবং এই যে সারা পৃথিবীতে বাংলাদেশের ছোট হয়ে যাওয়া, এটি আরও ঘনীভূত হবে। আমি মনে করি যে যত দ্রুত সম্ভব হাসান মেহেদীর হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার। আমি দীর্ঘ সময় ধরে সংবাদ মাধ্যম সহ গণমাধ্যমে কাজ করেছি। গণমাধ্যমের কর্মীরা এমনিতেই বেতন ভাতা সহ নানান কারণে অসহায় অবস্থায় দিনাতিপাত করছেন। তারা সেই বিষয়গুলি মানুষের সামনে না তুলে ধরলেও আমি জানি যে কী ধরনের করুণ পরিস্থিতিতে গণমাধ্যম কর্মীরা তাদের দায়িত্ব পালন করেন। হাসান মেহেদী ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং তার দুটি নাবালক শিশু সন্তান রয়েছে এবং তার উপরে নির্ভরশীল ব্যক্তিরা রয়েছে। এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরে এই পরিবারটি প্রায় পথে দাঁড়ানোর অবস্থায় গিয়ে পৌঁছে যাচ্ছে। আমি মনে করি যে হাসান মেহেদীর পাশে জনগণের দাঁড়ানো উচিত, রাষ্ট্রের দাঁড়ানো উচিত এবং এই পরিবারের ভরণ পোষণ সহ ভবিষ্যতে তাদের যে শিক্ষা সহ বাসস্থান সহ অন্যান্য মৌলিক যে প্রয়োজনগুলি রয়েছে তার নিশ্চয়তা বিধান করা দরকার। এবং আমি মনে করি যে এই ধরনের হত্যাকাণ্ড শুধু বিচারেই শেষ হয়ে যায় না, এই পরিবারগুলি, এই ধরনের পরিবারগুলির পাশে যদি আমরা না দাঁড়াই তবে আমরা বিবেকহীন একটি প্রজন্ম এবং জাতি হিসেবে মানুষের কাছে পরিচিত হব।